বিশালগড় থানা এবং বিশালগড় মহিলা থানা পরিদর্শনে আসেন ডিজিপি সহ জেলা পুলিশ সুপার শুক্রবার দুপুরে থানাগুলো পরিদর্শন শেষে সন্তোষ ব্যক্ত করলেন পুলিশের মহানির্দেশক বিশালগড় মহকুমায় আইন শৃঙ্খলা জনিত দেখেন ডিজিপি মহিলা থানার ওসি শিউলি দাস বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্তের সাথে এদিনে বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানা পরিদর্শন করেন ডিজিপি অমিতাভ রঞ্জন শারদীয় দুর্গোৎসবে আইন শৃঙ্খলা বজায় থাকে সমস্ত দর্শনার্থীরা যেন বিশালগর মহকুমায় শান্তিপূর্ণভাবে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে তার জন্য বিশাগড় থানা পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিকের করার নির্দেশ দেন বিজেপির সফরকে ঘিরে দিন ভোরবেলা থেকে বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানায় পরিষ্কার পরিচ্ছন্ন করা ফুলের টপ লাগানো থেকে শুরু করে একেবারে ঝাঁ চকচকি করে তোলা হয় বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানাকে পুলিশ কর্মীদের মধ্যে ছিল শুক্রবার দিন চূড়ান্ত ব্যস্ততা বিজেপির সফরকে ঘিরে বেশ কিছুক্ষণ যাবত বিশালগড় থানায় জেলা এবং মহকুমা স্তরের সমস্ত পুলিশ অফিসারদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন রাজ্য পুলিশের বিজেপি শারদীয় যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে কোন ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে শান্তিপূর্ণভাবে যাতে মানুষ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আনন্দ উপভোগ করতে পারে তার জন্য সমস্ত পুলিশ অফিসারদের বার্তা দেন বিজেপি অমিতাভ দুর্গোৎসবকে কেন্দ্র করে কোনো ধরনের বিশালগর মহকুমায় কোথাও কোনো ধরনের চাদার সন্ত্রাস বা জুলুমবাজি না হয় সেদিকে নজর রাখতে বিশালগর মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশালগর থানাকে নির্দেশ দেন তাছাড়া বিজেপি থানাগুলো পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ভিজে রেড্ডি থানা খুব ভালো কাজ করছে খুব মোটিভেটেড আছে আমার ফোর্স আগে পূজার টাইম পিছিয়ে যে আমার ইলেকশন এলো হয়েছে সবই সময় पुलिस मैटर ऑफ प्राइड फॉर मी खूब भलो काज कर खूब बोल्डलि फेस कर एकदम पीसफुल सिचुएशन कर एंड आई एम श्योर कि आगे यम खूब मोटिवेटेड फोर्स आटरमेंड आज आचे एंड डिस्पाइट ऑल कंस्ट्रेंट्स वी विल मेक ऑल एफर्ट्स टू इंश्योर कि हमार एरिया खूब पीसफुल और खूब शांतिपूर्ण এবার পুজোকে সামনে রেখে বিশালগড় এলাকায় কোনো বিশেষ কোনো কার্যক্রম বা পুলিশের অ্যাক্টিভিটিস কি আছে আছে আমরা অনেকটা প্ল্যানিং করেছি যেটা অপারেশনাল ইস্যু থাকলে আই উইল নট বি কিন্তু খুব ভালো মতো পেট্রোলিং পেকেজিং চেকিং এগুলো সব প্ল্যান আছে তো আমার পূর্ণ বিশ্বাস আছে দ্যাট পূজা বি ভেরি ছাত্র ছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাই এর সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে